শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ভারতের প্রতিরক্ষা মন্ত্রীকে হুঁশিয়ারি করলেন জয়নুল আবেদিন ফারুক। পরে জানিয়ে দিব পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে প্রভুত্ব রাজনীতি করছে ভারত, বলছে মির্জা ফখরুল। এরপরেই জানিয়ে দিব আওয়ামী লীগকে দেশের মানুষ রাজনীতি করতে দেবে না, জামায়াত সেক্রেটারির মন্তব্য। এদিকে ভূমি অফিসে ঘুষ কমায় কাজ স্লো, হুঁশিয়ারি দিলেন সমন্বয়ক হাসানাত। এবং সর্বশেষ জানিয়ে দিব পাশের দেশের নেতাদের বক্তব্য শুনলেই বুঝবেন কিভাবে ষড়যন্ত্র হচ্ছে, ডাক্তার জাহিদ হোসেনের মন্তব্য। সংবাদ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। ভারতের প্রতিরক্ষা মন্ত্রীকে হুঁশিয়ারি করলেন জয়নুল আবেদিন ফারুক। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর উদ্দেশ্যে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, আপনি হিন্দুস্থানের রাজা হতে পারেন, কিন্তু বাংলাদেশের কিছুই না। বাংলাদেশ নিয়ে কটূক্তি করবেন, এদেশের জনগণ এটা মেনে নেবে না। জাতীয় প্রেসক্লাবের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দলের উদ্যোগে খুনি হাসিনার দোসররা এখনও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে বহাল এবং দ্রব্যমূল্য বৃদ্ধির সিন্ডিকেট নেতাদের চিহ্নিত করে গ্রেপ্তারের দাবিতে এক অবস্থান কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। ফারুক বলেন, যে ব্যক্তি বাংলাদেশের গণতন্ত্র হরণ করেছিল, অসংখ্য মায়ের বুক খালি করেছে, ইলিয়াস আলী চৌধুরী আলম সহ অসংখ্য বিএনপি নেতাকে গুম করেছে, সেই হাসিনা আজ আর নেই, ভারতে পালিয়ে গেছে। তাই আজ আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি। তিনি বলেন, আজ শেখ হাসিনা নাই, তারপরও কেন আমাদের রাজপথে দাঁড়াতে হবে? কারণ আমাদের ভয় হয়। শেখ হাসিনা ১৬ বছর শাসনে বাংলাদেশের অর্থ লুটপাট করে বিদেশে পাচার করেছে, গরিব দুঃখীর পেটে লাথি মেরেছে। তার দোসর বিভিন্ন জায়গায় এখনও প্রতিষ্ঠিত, তারা আবার ষড়যন্ত্র করার চেষ্টা করেছে। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, তারা যেন আবার সুযোগ নিয়ে বাংলাদেশের মানুষকে শোষণ করতে না পারে। বিরোধী দলের সাবেক এই চিফ হুইপ বলেন, হিন্দুস্থানের প্রতিরক্ষা মন্ত্রী, আপনি হিন্দুস্থানে রাজা হতে পারেন, কিন্তু বাংলাদেশে আপনি কিছুই না। আপনি বাংলাদেশ নিয়ে কটূক্তিপূর্ণ কথা বলবেন, বাংলাদেশ জনগণ এটা কখনোই মেনে নেবে না। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, আওয়ামী লীগের দোসররা এখনও বিভিন্ন অধিদপ্তর, মন্ত্রণালয় স্বপদে বহাল আছে, তারা এখনও থাকে কি করে? অবিলম্বে তাদের ব্যবস্থা করুন। অবস্থান কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামান, মৎস্যজীবী দলের সদস্য ইসমাইল হোসেন সিরাজি, মোটর চালক দলের সভাপতি সেলিম রেজা বাবু, সাধারণ সম্পাদক মোহাম্মদ শিপন বাকাউল সহ প্রমুখ।
পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে প্রভুত্ব রাজনীতি করছে ভারত, বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে ভারত সবসময় প্রভুত্ব রাজনীতি করেছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তাদের সশস্ত্র বাহিনীতে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছেন। এই বিষয়ে প্রতিক্রিয়া জানাতে চাইলে মহাসচিব এই মন্তব্য করেন। জাতীয়তাবাদী মহিলা দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সংগঠনের সভাপতি আফরোজা আব্বাস, সাধারণ সম্পাদক সুলতান আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক হেলেন রেজিন খানের নেতৃত্বে নেতাকর্মীদের নিয়ে শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে আসেন মহাসচিব। এ সময় তিনি বলেন, আসলে ভারত তার পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে তাদের যে রাজনীতি এবং তাদের যে আচরণ, সেটা কোনো প্রেক্ষিতে কিভাবে করছে সেটা তারাই ভালো বোঝেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখতে পারছি শুধু bangladesh নয়, পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গেও ভারতের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না। এর প্রধান কারণ ভারত সবসময় প্রভুত্ব একটা রাজনীতি করে পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে, যেটা ভারতের জন্য শুভ কিছু বয়ে আনবে না, পার্শ্ববর্তী দেশগুলোর জন্য শুভ হবে না। সুতরাং পারস্পরিক সম্মানের ভিত্তিতে, মর্যাদার ভিত্তি, পারস্পরিক স্বার্থের ভিত্তিতে এই সম্পর্ক গড়ে তোলা উচিত বলে আমরা মনে করি। তিনি আরো বলেন, দীর্ঘ প্রায় ১৬ বছর ফ্যাসিবাদ আওয়ামী শাসনের হাত থেকে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে দেশ মুক্ত হয়েছে। এক প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব বলেন, আমরা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে দুইবার দেখা করেছি। প্রতিবারই আমরা বলেছি যে সংস্কারগুলো করতে চান সেগুলো জনগণের সামনে তুলে ধরতে হবে এবং সেটা সময় নির্ধারণ করতে হবে, যাতে একটা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে জনগণের ক্ষমতা জনগণের হাতে তুলে দেওয়া যেতে পারে, সেজন্য আমরা তাকে অনুরোধ করছি। Bangladesh জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছে, ফ্যাসিবাদী সরকারের অত্যাচারিত শাসক শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগকে এই bangladesh এর মাটি থেকে স্বৈরাচার আখ্যায়িত দিয়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য করা হয়েছে। ভারতে বসে বিদেশি প্রভুদের নিয়ে bangladesh এর মাটিতে রেখে যাওয়া দাসদের নিয়ে আবার নতুন করে ষড়যন্ত্র করার চেষ্টা করছেন হাসিনা। এই ষড়যন্ত্রকে আপামর সাধারণকে সঙ্গে নিয়ে প্রতিহত করা হবে। গাইবান্ধা শহরের হোটেল আর রহমান মিলনায়তনে ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের পরিবারের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামায়াত সেক্রেটারি বলেন, দীর্ঘ ১৬ বছর ধরে যেভাবে বিরোধী দলের নেতাকর্মীদের উপর জুলুম, নির্যাতন ও গুম হত্যা করেছে স্বৈরাচার শাসক হাসিনা ও তার দোসরদের রাজনীতি এই বাংলার জনগণ আর মেনে নেবে না। ১৬ বছর সাধারণ জনগণের অধিকার হরণ করায় bangladesh তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। গোলাম পরোয়ার বলেন, স্বৈরাচারের দোসররা দেশে থেকে আমাদের কাজে বাধা তৈরি করতে না পারে। ছাত্র জনতার বিপ্লবের সময় আওয়ামী লীগ ও হাসিনার দোসররা হাজার হাজার খুনের নেতৃত্ব দিয়েছেন। নিরপরাধ মানুষকে হত্যা করে লাশ বিকৃত করা হয়েছে, আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। জামায়াতে ইসলামী নেতাদের নামে মিথ্যা সাজানো বানোয়াট এজাহার সাক্ষী বাদী দিয়ে বিচারের নামে যেভাবে হত্যা করা হয়েছে তার কোনোটির সাথে আমাদের নেতাকর্মীর সম্পর্ক ছিল না। ছাত্র জনতার আন্দোলনে অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে, যাদের আত্মত্যাগের বিনিময়ে নতুন bangladesh পেয়েছে, তাদের যুগ যুগ ধরে স্মরণ করবে এই জাতি।
ভূমি অফিসে ঘুষ দেওয়ার মাত্রা কমে যাওয়ার কারণে সেখানে কর্মীদের কাজে অনীহা এবং কাজ স্লো করে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ। কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি বলেন, এখনও সময় আছে, সাবধান হয়ে যান, না হয় আপনাদের রিপ্লেসমেন্টও চলে আসবে। দুপুর ১টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এক স্ট্যাটাসে তিনি এই হুঁশিয়ারি দেন। ফেসবুক পোস্টে হাসানাত বলেন, ভূমি অফিসে ঘুষ দেওয়ার মাত্রা কমে যাওয়ায় সেখানে কর্মীদের কাজে অনীহা দেখা যাচ্ছে এবং কাজ স্লো করে দেওয়া হয়েছে। ভূমি অফিসের কর্মীরা যদি ঘুষের অভাবে কাজে অনীহা দেখান এবং কাজ স্লো করে দেন, তাহলে এটি তাদের পেশাগত দায়বদ্ধতার অভাবকেই প্রকাশ করে। যাদের পেশাগত দায়বদ্ধতার অভাব রয়েছে তাদের বিকল্প চিন্তা করা সরকারের দায়িত্ব। এদিকে গতকাল রোববার ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পরবর্তী রাষ্ট্র সংস্কার নিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় সভায় একথা বলেন হাসানাত আবদুল্লাহ। বিশ্ববিদ্যালয় সমাজবিজ্ঞান পাশের দেশের নেতাদের বক্তব্য শুনলেই বুঝবেন কিভাবে ষড়যন্ত্র হচ্ছে, বলছে ডাক্তার জাহিদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও দলের ত্রাণ সংগ্রহ কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain বলেছেন, ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচার সরকারের পতন হলেও দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। তিনি বলেন, আপনারা পাশের দেশের বড় বড় নেতার বক্তব্য শুনলেই বুঝতে পারবেন কিভাবে ষড়যন্ত্র হচ্ছে। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিশ্বাসী প্রতিটি নাগরিককে ষড়যন্ত্র মোকাবেলায় এগিয়ে আসতে হবে। নয়াপল্টনে বিভিন্ন জেলা থেকে আসা কর্মীদের কাছ থেকে ত্রাণ সংগ্রহ শেষে তিনি এসব কথা বলেন। ডাক্তার জাহিদ হোসেন বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে পরাজিত শক্তির লোকেরা বসে নেই, তারা দেশে বিদেশে নানান চক্রান্ত করে যাচ্ছে। প্রশাসনের সব সেক্টরে এখনও তাদের লোক বসে আছে। বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো, তাদের ব্যাপারে ব্যবস্থা নিন, তাদেরকে অনতিবিলম্বে বিচারের মুখোমুখি করার ব্যবস্থা করুন।